একবার এক কৃষকের বাড়িতে মারার জন্য শুরু হয় এবং সেই ইঁদুর ফাঁদ থেকে বেরোনোর জন্য ফোন দিয়াটা শুরু করে এবং খুব স্বাভাবিকভাবেই সে খুব ভয় পেয়ে গেল এবং ফাঁদটি অকেজু করার জন্য সে ওই বাড়িতে থাকা মুরগির কাছে সাহায্য চাইলো মুরগি ঘটনা শুনে জবাব দিল যে ফাটটি আমার কোনো ক্ষতি করতে পারবে না অতএব আমি এখানে কোনো সাহায্য করতে পারবো না মুরগির কাছ থেকে এই উত্তর শুনে ইঁদুর খুব স্বাভাবিকভাবে দুঃখ পেল এবং ছাগলের কাছে গিয়ে সাহায্য চাইল ছাগল ফাদের কথা শুনে বলল ওই ফাঁদ বড়দের জন্য নয় তাই আমি এখানে তোমাকে কোনো সাহায্য করতে পারবো না ইঁদুর ছাগলের কাছ থেকে সেম উত্তর শুনে দুঃখিত হয়ে গরুর কাছে গেল সব কথা শুনে গরু বলল ইঁদুরের ফাঁদ আমার মতো বড় পানির কিছু করতে পারবে না যা আমার কোনো ক্ষতি করতে পারবে না তাতে আমি কখনো সাহায্য করতে পারবো না ইদুর শেষ পর্যন্ত নিরাশ হয়ে তার ঘরে ফিরে এলো তারপর একদিন রাতের বেলা কৃষকের বউ অন্ধকারের ভেতরে বুঝতে পারলেন যে ফাদে কিছু একটা ধরা পড়েছে অন্ধকারে তিনি ফাঁদের কাছে হাত কিছু একটা কামড় খেলেন এবং দেখলেন ইঁদুরের বদলে সাপ ধরা পড়েছে তার চিৎকারে কৃষকের ঘুম ভাঙল তাড়াতাড়ি ডাক্তার ডাকা হলো চিকিৎসা শুরু হয়ে গেল কিন্তু অবস্থা মোটেও ভালো না ঔষধ হিসেবে ডাক্তার মুরগির স্যুপ খাওয়াতে বললেন স্যুপের জন্য কৃষক মুরগিকে জবাই করে দিলেন অবস্থা আস্তে আস্তে আরো খারাপ হতে লাগলো দূর দূরান্ত থেকে আরো অনেক আত্মীয় আসতে লাগলেন বাধ্য হয়ে কৃষক ছাগলকে জবাই করলেন তাদের আপ্যায়ন করার জন্য আরো ভালো চিকিৎসার জন্য অনেক টাকার দরকার হতে লাগলো অবশেষে কৃষক তাদের গরুটিকে কষাইখানায় বিক্রি করে দিলেন একসময় কৃষকের বউ সুস্থ হয়ে উঠলেন আর এই সমস্ত ঘটনা ইঁদুর তার ছোট্ট ঘর থেকে পর্যবেক্ষণ করল আর এখন এই পুরো গল্প থেকে আমরা যে উপদেশটি পাই তা হলো কেউ বিপদে সাহায্য চাইলে তাকে সাহায্য করা উচিত বিপদগ্রস্তকে সাহায্য করা মানুষের নৈতিক দায়িত্ব আপনার আমার নৈতিক দায়িত্ব কেউ যখন বিপদে পড়ে বা খারাপ সময় পার করে তবে তার বিপদে খুশি না হয়ে বরং তার পাশে গিয়ে দাঁড়ান দিন শেষে কাউকে কষ্ট দিলে কারো ক্ষতির চিন্তা করলে আমরা নিজেরাই তার ফল ভোগ করব।